বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমের পুডিং। যেহেতু এখন আমের সিজন চলছে, তাই আমি চলে আসলাম আমের পুডিং নিয়ে। চলুন দেখে নিই আমের পুডিং করতে কি কি লাগছে। এখানে আমি আমের জন্য নর্মাল টেম্পারেচারের দুটো ডিম নিয়েছি। অবশ্যই ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে, ফ্রিজে রাখলে হবে না। নর্মাল টেম্পারেচারে দুটি ডিম, হাফ কাপ চিনি, হাফ কাপ আমের পিউরি আর এক কাপ দুধ। আমি যে পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রে দুই টেবিল চামচ চিনি নিয়েছি। এখন সেই পাত্রেই আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি ক্যারামেলে এক চামচের মতো পানি দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ পানি দিয়ে আমি ক্যারামেলটা করে নিব। আমার ক্যারামেলটি রেডি হয়ে গেছে। এখন আমি এটা সেট হতে রেখে দিব। এখন আমি একটা ব্লেন্ডারের জগ নিয়েছি, সেটাতে এক কাপ দুধ, দুটি ডিম, হাফ কাপ আমের পিউরি, হাফ কাপ চিনি দিয়ে এটা ব্লেন্ড করে নিব। এখন আমি ব্লেন্ড করে নেওয়া মিশ্রণটা একটা চালনিতে ছেঁকে নেব। দেখুন অবশিষ্ট অংশ, এগুলো ফেলে দিতে হবে। ছেঁকে নিলে পুডিংটা অনেক মসৃণ হয়, তাই আর কি ছেঁকে নেওয়া। আমার পুডিংয়ের পাত্রটা সেট হয়েছে। এখন আমি এটাতে মিশ্রণটা ঢেলে দিব। আমি একটা হাঁড়িতে পানি নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি পুডিংয়ের পাত্রটা স্ট্যান্ডের উপর বসিয়ে ঢেকে দিব। ঢেকে ফিরে আসছি আধা ঘন্টা পর। এখন এটা হবে, আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম থাকবে। আধা ঘন্টা অপেক্ষা করে ফিরে আসছি। আমার পুডিংটা রেডি। প্রায় চল্লিশ মিনিট পর আমি ফিরে এসেছি। আমার পুডিংটা হয়ে গেছে। এখন আমি এটা কেটে দেখাবো।
আমার পুডিংটি শেষ। আপনারা দেখুন ভিতরটা অনেক ক্রিমি হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।